চলে এসেছি কঙ্কালিতলা মায়ের মন্দিরের একদম সামনে। দেখো মায়ের মন্দিরের নামটা দেখাই, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর এই এখানেই দাঁড়াই একটুখানি। আগে সৃষ্টি বাবা গেছে ভোগের যে কুপনটা কাটতে হয়, কারণ এরপরে আবার বন্ধ হয়ে যাবে কুপন দেওয়া, ওটা কেটে আসুক। তারপরে এই যে এখান থেকে প্রচুর দোকান আছে, এখান থেকে মালা নেব, তারপরে পেড়া নেব, পুজোর যা যা লাগে, একটা ডালা, আমাদের একটা ডালা করবো আর আমার মারা নেবে একটা ডালা, নিয়ে তারপরে প্রবেশ করব ভিতরে। আগে কুপনটা কেটে আসুক। কি তোরা দিদি ফটো, আমরা দিদির একটা ফটো তুলে দাও, অনেক ফটো তুলবো। আর আরেকটা জিনিস আগের বছর এসে ভালো লেগেছিলো, সেটা হচ্ছে ভিতরে সুন্দর করে গান চালিয়ে নাচ করে। আর আমি নাচ করেছিলাম, সেই ভিডিও আপলোড করেছিলাম এক বছর আগে, মানে আগের বছর ডিসেম্বরে এসেছিলাম আমরা, ভেতরে নাচ করেছিলাম। আর এবার দিয়াকে বলছি, দিয়া নাচবি তো? এই যে বলে হ্যাঁ। দিয়া আমার আমার মাও নেচেছিল, সৃষ্টি খুব একটা নাচেনি তাই তো, এবছর নাচবে দিদিকে পেয়ে। এই চলো আবার ভিতরে ঢুকে কথা বলবো। কুপন কেটে এসছে পঞ্চাশ টাকা করে ভোগের কুপন। প্রথমে মায়ের ভোগ প্রসাদ দেয়, তারপরে ভাত ডাল সব কিছু দেখাবো তোমাদের যে কী কী দেয়। আগের বছর থেকেই খাওয়া শুরু করেছি, আগের বছরই প্রথম খেয়েছি, তো সেই প্ল্যান করেই এবছর তাড়াতাড়ি করে বোলপুরে এসেছি যাতে কঙ্কালিতলা মায়ের কাছে বসে প্রসাদ খেতে পারি। আর এখন ডালা নিতে যাচ্ছে, ওই যে সবাই ডাকাডাকি করছে, আমার কাছে এই মালা আছে, আমার কাছে এই মালা আছে, দাম দর করে নিচ্ছে, মালা নেবে। সৃষ্টি গাছের বাবার সাথে ভোগের কুপনটা কাটা হয়ে গেছে, এখনও চিন্তা নেই, কারণ মায়ের প্রসাদটা খাওয়ার একটা ইসেই আলাদা। ওখানে ওরা বসে আছে, ওদের কাছে এগিয়ে যাচ্ছে, এবার ভিতরে ঢুকবো। রোদ রোদ মুখে লাগছে কেন, বসে আছিস কেন, উঠে আয়।
এই মালাগুলো দাও, মালাগুলো দাও।
আর ডালা কি নেবেন?
ও ছাড়ো, দাও আগে মালাগুলো দাও, আমি এটার মধ্যে সব মালাগুলো নেবো।
আমি ডালাই সাজিয়ে দেবো তো আপনার। পুজোর ডালা আলাদা না?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, পারবে না, পড়ে যাবে।
এটা পাঁচ রকম ফল দিয়ে আছে আপনার একশো এক টাকা। এটা পাঁচটা ফল আলতা চুড়ি শাখানোয়া দিয়ে আছে একশো একান্ন টাকা, চেলি টেলি দিয়ে।
হ্যাঁ
তার থেকে বড় যদি নেন।
এইটার এইটার মধ্যে তফাৎ কি?
এটা তো এটা আপনার শাখানো আছে, মায়ের বড় চেলি আছে, সব কিছু।
না এটা ধরো, যেটা তুমি ধরতে পারবে সেটা ধরো,
হ্যাঁ মেয়ের হাতে দাও।
জুতোগুলো ছাড়ো।
চলো।
জয় মা কঙ্কালিতলা মায়ের জয়। কি সুন্দর করে পুজো দিলাম একদম ফাঁকায় ফাঁকায়। আর সৃষ্টি লাস্টে একটু ঘন্টা বাজিয়ে দিল। চলো তোমাদের এবার পুরো মন্দিরের আশেপাশে একটু ঘুরিয়ে দেখাই। পুরো মন্দিরের প্রাঙ্গণে কতটা জায়গা, সামনে রয়েছে, এই সাইডে রয়েছে ভোগ খাওয়ার ঘর, কত জিনিস বিক্রি হচ্ছে, ওইদিকে সবাই নাচ গান করছে, আর অনেকেই বিশ্রাম নিচ্ছে, দূর থেকে আসে। আর এই দিকটাও কতটা জায়গা। তো ওইদিকে যাচ্ছে সৃষ্টি ডালার ওই ঝুড়িটা নিয়ে আসতে যাতে নিতে পারি। আর এইদিকে আমার মা দিয়া ঘুরে বেড়াচ্ছে মায়ের কুণ্ডর ওই জায়গাটায়। তো এটা হচ্ছে সতীপীঠ, কঙ্কালিতলা মায়ের একটা সতীপীঠ। তো এখানে একদম শেষ সতীপীঠ বলা হয়। মায়ের কোমরের অংশ পড়েছিল এই স্থানে, তারপর থেকে মায়ের মন্দির। আর আমরা যতবারই আসি এখানে এসে পুজো দেওয়ার চেষ্টা করি। আর এই কুণ্ডতেও পুজো দেয়, খুব জাগ্রত মন্দির। তোমরা এখানে আসলে অতি অবশ্যই একবার মায়ের কাছে এসে দর্শন করে যেও। তো চলো পুজো দেওয়া হয়ে গেছে, এবার ওই দিকটা যাবো। খুব ভালো করে পুজো দিলাম। পুজো দিয়ে এখন মা ঠাকুরমশাইটা টিপ পরিয়ে দিল। তা এরপরে এসেছি এইদিকে, এই যে মন্দির, এই যে মন্দির পিছনে, এই মন্দির থেকে এখান থেকে এসে এবার ভোগের ঘরের দিকে যাচ্ছি। এখানে বসে ভোগ খাবো, তারপরে ওখানে নাচ গান হচ্ছে, করবো, আমরাও আনন্দ করব। অনেক কিছু এখানে মানে গিফট হিসাবে কেনা যায়, বিক্রি হচ্ছে, সেখান থেকেও কিছু নেব। আগে খেয়ে নিই। হ্যাঁ আস, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও মামাম, এখানে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ কাটা আছে। তো এই যে ভোগের ঘরের সামনে চলে এসেছি, একসে ভোগের ঘরের সামনে এসে দাঁড়িয়েছি। সুন্দর মায়ের ভোগের গন্ধ বেরিয়েছে, এত ভালো লাগছে, বসে খাবো। অনেকে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, যে খাচ্ছে, খাওয়া দাওয়া করছে। আর এই দেখো, এই যে উপরে লেখা কঙ্কালিতলা মায়ের ভোগের ঘর। জয় মা।
হুম, আরে কুপন লাগবে না। বাসন্তী পোলাওয়ার পর ভাত দিল আর ডাল। তো এরপরে আরো অনেক কিছু রয়েছে, তো একটা একটা করে খাচ্ছি। আলু, কুমড়ো আর সব কিছু সবজি দিয়ে একটা তরকারি দিয়ে গেল। এরপরে খুব ভালো মায়ের ভোগ খেলাম। তোমাদের তো আর পরেরগুলো শেয়ার করতে পারিনি, খাওয়া শুরু করে দিয়েছিলাম, খাচ্ছিলাম। আর এরপরে চাটনি, পায়েস, আর একটা তরকারি দিয়েছিল, সেটা হচ্ছে আলু পটল আর সয়াবিনের তরকারি। আর এখন যে যার মতন ভিডিও করছে, ফটো তুলছে। মাম্মাম আসো। আর সৃষ্টি ভাবছে কি কিনবে, এই যে বাবা, ওর বাবাও দেখছে এটা, ওটা খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো এখন আগে যাচ্ছি, ওই গান হচ্ছে, দিয়া বলছে ওই দিকে যাবে, এইদিকে গান বন্ধ, জানো তো। ওরা না ওদের নাচগুলোকে প্র্যাকটিস করছে, গানটা বন্ধ এখানে, ওখানে গান হচ্ছে, তার সঙ্গে নাচ হচ্ছে, ওইখানটাই যাবো। দারুণ কাটছে আজকের দিনটা। এইদিকে অনেক কিছু পাওয়া যায়। পরে যখন কিনবো কিছু তখন তোমাদের সঙ্গে ব্যাক ক্যামেরা করে শেয়ার করবো যে কি কি পাওয়া যায়। এখানে ব্যাগ, অনেক কিছু, অনেক ঘর সাজানোর জিনিস, কাউকে গিফট দেওয়া, অনেক কিছু। দিদি আসছে,
কি কিনলে আবার ঢুকিয়ে দিল ব্যাগ।
থাক,
ওই তো এই ব্যাঙ্গেলস গুলো নেবো আমি।
ব্যাগ রয়েছে অনেক অনেক। এই এই নাচ করছে
ওই বড়টা বাঁধাও না, ছোটটা বড়টা মেঘনা
তোমার কাছে দিয়ে আয়, আর পারা যাচ্ছে না, আয়। তুই কি করে না নিচে আছিস? হ্যাঁ, এদিকে মা, আমার মা কই? মা কি নাচতে চলে গেল নাকি? হ্যাঁ, না আমাদের নাচছে, ওদের নাচ দেখাই, ওদের সুন্দর নাচে।
দিয়া চলে যা, দিয়া চলে যা।
সাহেব বাবুর বউ হয়েছে দেখতে বড় খাসা, করবো আমি কি? দেখি ফোনটা ওকে দিয়ে দিই, নাহলে আমি নাচতে পারছি না। আরে ভিডিও করে দাও।
Thank you.
অনেকক্ষণ নাচ আনন্দ কত মজা করে এরপরে কয়েকটা জিনিস কিনবো বলে এগিয়ে এসেছি এইদিকে। জিনিস কিনেই টোটো করে রিসোর্টে যাব, আবার বিকালে সোনাঝুরি হাটে যেতে হবে।
এই যে হ্যাঁ, এখান থেকে এখান থেকে।
বিকাল প্রায় হয়েই আসছে, আবার ওখানে হাট অন্ধকার হয়ে গেলে ভালো লাগবে না। তো সেই কারণে দেখছি কি কেনা যায়। অনেক কিছুই পাওয়া যায় এখানে, ব্যাগ থেকে শুরু করে ঘরে সাজানোর জিনিস, খেলনা, অনেক কিছুই। তো দেখা যাক কি কিনি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলে যাওয়ার আগে আরও একবার মন্দির দর্শন করে নিলাম। তো চলো এরপরে যাব আমরা সোনাঝুরি হাটে, সেটা নেক্সট ব্লগে দেখতে পাবে। এই ব্লগে আর অ্যাড করছি না, অনেক বড় হয়ে যাবে সেই কারণে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে নেই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও। আর আজকে এই ব্লগটা কেমন লাগলো, মায়ের মন্দির, আমাদের এত আনন্দ হয়ে এলো, সব কিছু মিলিয়ে কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আর একটু বেশি ভালো লাগলে শেয়ারটুকু করে দিও, আর ভালো লাগলে কিন্তু লাইকটা করে তারপরেই যেও। তো চলো নেক্সট ব্লগে অনেক মজা অনেক আনন্দ নিয়ে চলে আসবো, অনেক গিফট, অনেক কিছু হাটের যা যা পাওয়া যায়। চলো আজকের মতো টাটা, বাই বাই।